সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এসেছি ছোট্ট একটু রেসিপি নিয়ে, সাধারণ। আমি কিছু জোগাড় এত করতে পারিনি এখনো, সেই জন্য একটু রান্না করছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে রান্না করব আমি এই আলু পটলের তরকারি, নিরামিষ আলু পটলের তরকারি, ঠিক আছে? এই পটল কেটে নিয়েছি, আলু কেটেছি একটাই, কেন অনেক বেশি হয়ে যাবে, পটলগুলো করে নিচ্ছি না তো নষ্ট হয়ে যাবে। দেখুন বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, পেকে পেকে যাচ্ছে, আজকে করে ফেলছি সব। তো একজন খাবো তো বেশি হয়ে যাবে, দুবেলা হয়েও আমার বেশি হয়ে যাবে, তাও করে ফেলছি, কিছু করার নেই। হুম, তো সবাই কড়াইটা বসিয়ে দিচ্ছি, কড়াইটা গ্যাসটা চালু করবো। আর বাইরে এত বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছি না আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। আর তিন চার দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, এত বৃষ্টি হয়ে যাচ্ছে। রান্নাঘরের অবস্থা তো খারাপই আপনাদের বলেছিলাম, তাও এক সাইডে দাঁড়িয়ে রান্না, এদিকে রান্না করছি, এদিকে জল পড়ে না, পেছন দিকে জল পড়ে, তো চটি পাই দিয়ে দাঁড়িয়ে রান্না করছি আমি এখন। চলুন কড়াইটা গরম হোক, তবে তেল দেবো। কড়াইটা গরম হোক, ততক্ষণ একটু মশলা তৈরি করে নিই। মশলার মধ্যে এই যে মশলা তৈরি করে নিয়ে নিয়েছি, এর মধ্যে আছে একটু ধনে গুঁড়া আধা চামচ, আধা চামচ থেকে কম একটু জিরা গুঁড়া আর হলুদ, হলুদ হলুদ নিজের পরিমাণ মতন। কেউ কম হলুদ খেতে পছন্দ করে, কেউ বেশি হলুদ খেতে পছন্দ করে, এরকম। হলুদ আর বেশি অতিরিক্ত হয়ে গেলে একটা খারাপ গন্ধ করে, হলুদের কাঁচা গন্ধ করে, ভালো লাগে না। এটা জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি আমি আগে। আর এ দেবো আদা, আদা আর লঙ্কা বাটা। আদা লঙ্কা বাটা আছে আমার কাছে, বাটা করে রেখেছি। এই দেখুন, এইটা দিয়ে দেবো এখান থেকে। কতটা লঙ্কাগুলো কতটা ঝাল হবে জানি না, আমি কালকে নিয়ে এসেছি, কিন্তু অল্প দেবো আগে, তা যদি লাগে তাহলে একটু দেবো। আধা চামচ মতন আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার কড়াই তেল দিয়ে দেবো। এটা সাদা তেল, আমি বেশি সাদা তেলই ইউজ করি, কিছু কিছু খাবার আছে তাতে সরষের তেল ইউজ করি। তেলটা আমার ভালো গরম হয়ে গেছে। এবার পটলগুলো আমি ভাজা করে নেবো। একবার ঢাকা দিয়ে দেবো একটু। পটল আমার একটা ভীষণ পছন্দের জিনিস, খুব ভালো লাগে আমার। এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প লবণ, লবণ আর একটুখানি হলুদ, অল্প সামান্য হলুদ। পটলটা ভালো ভাজা না করলে না একটু জল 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 ভাব লাগে, সেটা আবার ভালো লাগে না।
দেখুন পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি, সব তুলে সাইডে রেখে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো ফোড়নিতে দিয়ে দেবো একটা তেজপাতা, একটু জিরা আর একটা শুকনো লঙ্কা দিয়ে এবার আমি আলুগুলো দিয়ে দেবো। এবার এটাকে একটু ভাজা করে নেবো। দেখুন আলুটা ভাজা হয়েছে, অর্ধেকটা ভাজা হয়েছে। হুম, এরপরে আমি ঢেলে ঢেলে দেবো এর মধ্যে যে আমি পেস্টটা বানিয়ে রেখেছি, আদা লঙ্কার বাটা আর জিরা আর জিরা ধনে হলুদ, সেটা দিয়ে দেবো। এটা দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। জল থেকে একদম মশলা থেকে মশলা শুকিয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখন আমি এর মধ্যে জল দেবো। তার আগে পটলটা দিয়ে দেবো আমি, একটু ভাজা হলে, অর্ধেকটা ভাজা হলে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ, কেননা লবণ একটু আগেও দিয়েছি, এখন সেই হিসাবে দিতে হবে আমাকে। যতটুকু আমি ঝোল রাখবো, গ্রেভি রাখবো সেই হিসাবে। গ্যাসটা করে স্লো করে দিয়ে স্লো করে দেবো, দিয়ে এটাকে আস্তে আস্তে ফ্রাই করবো। অল্প একটু ঢেকে দেবো, তা একটু ভালোভাবে হয়ে যাবে। দেখি, আরে বাপরে হয়ে গেছে ভাজা, মশলা বেরিয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, মশলা ভাজা হয়ে গেছে, গন্ধ সুন্দর একটা বেরিয়েছে। এবার দিয়ে দেবো পটলগুলো। পটলগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো, ভালো করে মিক্স করে দেবো। আবারে এর মধ্যে একটু পনির হলে আরো ভালো লাগতো, পনির না তো চিংড়ি। হ্যাঁ, কিন্তু এখন আমি ওরকম করবো না কিছু, কারণ অনেক বেশি হয়ে যাবে তো। চিংড়ি তো নেই, পনির পাশে থেকে নিয়ে আসতে পারতাম দোকান থেকে, কিন্তু আনবো না আজকে, এটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে আমি কিভাবে করি পটল চিংড়ি, পনির চিংড়ি, সরি পটল পনির, পটল চিংড়ি আর একদিন করে নয় দেখাবো। দেখুন আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। জল দিয়ে দিলাম, আর একটু দেবো যতটুকু আমার ঝোল চাই, গ্রেভি চাই ততটুকু হিসাবে, আর সিদ্ধ হতে যতটুকু লাগবে। হ্যাঁ ব্যাস, এটা সিদ্ধ হয়ে আমার যেটুকু ঝোল থাকবে সেটাই আমার রেডি হয়ে যাবে। এবার দিয়ে দেবো ঢাকা, তিন চার মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি, আর ফুটতে থাকুক, তারপরে রেডি হয়ে যাবে আমার আলু পটলের তরকারি। এটা ভুলে গেছিলাম, একটু দিয়ে দেবো গরম মশলা।
এর মধ্যে দিয়ে দেবো সামান্য চিনি, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। সিদ্ধ আমার হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে, পটল পটল তো সিদ্ধই হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো, গ্যাসটাকে করে দেবো বন্ধ, তার উপর থেকে দিয়ে দেবো আমি ধনে পাতা। এটাকে আমি খুব মিস করছিলাম ওখানে, ধনে পাতাটাকে। ধনে পাতা ওখানে পাওয়া যায় কিন্তু খুব কম এখন, সিজন ওয়াইজ ঠান্ডার সময় তো পাওয়াই যায়, খুব কম পাওয়া যায়, দাম প্রচণ্ড বেশি। এখানেও দাম বেশি অবশ্য এখন। তো বৃষ্টির সময় ধনে পাতা অনেক পাওয়া যায়। ধনে পাতার বড়া এত সুন্দর লাগে না, কোথমির বড়া বলে ওটাকে, হ্যাঁ এত সুন্দর লাগে খেতে, অসাধারণ। রেডি হয়ে গেছে, গ্যাসটা করে দেবো বন্ধ, আর আমি এটা অন্য বাসনে ট্রান্সফার করবো। রেডি আমার আলু পটলের তরকারি। দেখি এর মধ্যে এবার ট্রান্সফার করবো। রেডি। কেমন লাগছে দেখতে? যেরকম লাগছে খেতেও সেরকম হবে, একদম নিরামিষ আলু পটলের তরকারি। চলো, যদি ভালো লাগে আমার রান্নাটা তবে এটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব জরুর করবেন। Thank you, bye bye.